আসসালামু আলাইকুম। বাংলাদেশে অবস্থিত আমার রাজনৈতিক সহকর্মীবৃন্দ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ সহ আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদের জানাই মুজিবীয় শুভেচ্ছা। আজকে যে কারণে এই মুহূর্তে এখানে আসা, সেটা হচ্ছে যে স্মরণকালের সবচেয়ে লজ্জাজনক ঘটনা ঘটে গেল আজকে লন্ডনে, ইউকেতে। এইখানে 10 মিনিট আগেই শেষ হলো ইউনুস বেইজ্জতি পালা। ওই যে আগে এক সময় ছিল না যে পালা গান, সেটা হচ্ছে ইউনুস বেইজ্জতি পালা। সকাল 6টা থেকেই আপনার লন্ডন সেন্ট্রালের যে হোটেলে ইউনুস সাহেব উঠেছেন বা উঠবেন, সেই হোটেলের চতুর্পাশে ঘিরে ধরেছিল আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা। এমনভাবে ঘিরে ধরেছিল যে মুহুর্মুহু স্লোগান ছিল, 1, 2, 3, 4, ইউনুস তুই গদি ছাড়, ইউনুসের দুই গালে জুতা মারো তালে তালে। স্লোগানে, মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হচ্ছিল। ওই সময় আসলে দুই চারজন, পাঁচজন পুলিশ ছিল ওখানে। পরে যখন লোক সংখ্যা বাড়তে থাকে, ব্যাপক পরিমাণে পুলিশ আসে। সুতরাং এখানে তো আর অন্য অন্য দেশে, বাংলাদেশের মতো না যে আপনার রাস্তা ব্লক করে দিবেন না, রাস্তার দুই পাশে দাঁড়িয়ে যায় মানুষ। এক পাশে আট নয় জন নিয়ে ইউনুস সেন্টারের লোকজন ইউনুসের একটা ছবি নিয়ে আসে, কিন্তু তারাও আসলে কল্পনা করতে পারে না যে এত মানুষ হবে। আর এখানকার আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা রাস্তার বিভিন্ন ডাস্টবিনের মধ্যে ইউনুসের ছবি লাগিয়ে দিয়ে ওখানে ময়লা ফেলতে বলেন। এই অবস্থায় চলতে থাকে ব্যাপক স্লোগান। যদিও সিকিউরিটির কারণে দুই একটা ভিডিও বা দুই একটা ছবি দিতে পারছি না। ইউনুসের গাড়ি যখন হোটেলের ওই রাস্তায় ঢুকতে শুরু করে, তখনই ওনার ওই গাড়ি লক্ষ্য করে জুতা পর্যন্ত নিক্ষেপ করা হয়। আমার দেখায় গত 25 বছরের বিদেশ লাইফে অনেক রাষ্ট্রপ্রধান, শেখ হাসিনা, খালেদা জিয়া, এনাদেরকে আসতে দেখেছি, যেতে দেখেছি, ব্যাপক স্লোগান মিছিল হতে দেখেছি, কিন্তু এই রকম বেইজ্জতি হতে দেখিনি। এবং দুই তিন ভাই তো সরাসরি সাদা একটা পাঞ্জাবির মধ্যে ওনার জুতার মালা দিয়ে ইউনুসের ছবি লাগিয়ে দেয়। ওখানকার পুলিশরা জিজ্ঞেস করে যে, "এ কি তোমরা, এ কি একজন নোবেল লরিয়েট, উনি নাকি একজন নোবেল লরিয়েট, ওনাকে এইভাবে বেইজ্জতি করা হচ্ছে, এটার কারণ কি?" এটা বোঝানো হয় অনেক, সবাইকে বোঝানো যে কি কারণে এবং উনি কে, উনি যে মৌলবাদী শক্তির উত্থান ঘটাচ্ছে, এগুলো সব এক্সপ্লেইন করা হয় তাদেরকে। ইউনুসের যদি আসলে কোনো সম্মান থাকে, সে যদি মনে করে যে সে সম্মানিত লোক, সে রাজনীতিবিদ না, তাহলে আমার মনে হয় সে আত্মহত্যা করা উচিত আজকেই।
সবচেয়ে অবাক করা কাণ্ড, যেই হোটেলে উঠেছেন এই হোটেলে আজ পর্যন্ত বাংলাদেশ না, আমাদের তৃতীয় বিশ্বের কোনো দেশের রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধানরা উঠেন নাই। ইউনূসের জন্য যে রুমটা নেওয়া হয়েছে প্রেসিডেন্সিয়াল সুইট, সেইটা 4,950 পাউন্ড, প্রায় 8 লক্ষ টাকা। এবং ওনার সফর সঙ্গীদের জন্য যেটা, সেটা হচ্ছে যে 2,500 পাউন্ড, প্রায় 4.5 লক্ষ টাকা। বাংলাদেশি টাকায় এইখানে 30টা একটা ডাবল সুইট এবং 30টা একটা প্রেসিডেন্সিয়াল ডাবল সুইট ওনার জন্য, এবং বাকিটা সুইটগুলো নিয়েছে, যেটা আপনি ক্যালকুলেট করলে দেখতে পারবেন 4 দিনে অন্তত বাংলাদেশি টাকায় প্রায় আপনার কম করে 1 থেকে 1.5 কোটি টাকা শুধু হোটেল বিল দিতে হবে সার্ভিস চার্জ সহ, যেটা অকল্পনীয়। শেখ হাসিনা, খালেদা জিয়া, আপনি আমি এত খারাপ বলি, ওনারাও কখনো এইসব হোটেলে ছিলেন না, ওনারাও আরেকটু অনেক কম দামি হোটেলে ছিলেন। আর ইউনূস ব্যবহার করছেন সমস্ত সরকারি টাকায়। তবে আজকে আপনারা সবাই উৎসাহিত হতে পারেন, সবাই তালি দিতে পারেন যে ইউনূসকে যে বেজ্জতি করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান, কোনো প্রধানমন্ত্রীকে এই ধরনের বেজ্জতি করা হয়নি, এবং এটাই হচ্ছে সবচেয়ে সুখকর জিনিস। এবং আজকে সন্ধ্যায় রাতের 9টায় আমাদের আরেকটা মিটিং আছে, সেইখান থেকে আগামীকাল তার প্রোগ্রামে আমরা কিভাবে কি করব সেই বিষয়ে কথাবার্তা হবে, সেই বিষয়ে প্ল্যান প্রোগ্রাম হবে। এবং আগামীকালের প্রোগ্রামের জন্য 5 থেকে 7 হাজার লিফলেট করা হয়েছে, যে লিফলেটগুলো কালকে প্রোগ্রামের চতুর্পাশে বিলি করা হবে, যে ইউনূসের কাছে 11টা প্রশ্ন করে। সুতরাং রাতের 9টায় থেকে 10টার ভেতরে আবার একবার লাইভে আসবো এবং আমাদের মিটিং সরাসরি প্রচার করব। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।